ও আমার কলিজার যুবক, কেমন একজন মায়ার নবী পেয়েছ, যেই রহমতের নবী উম্মতের জন্য ঠিক মতো ঘুমাতে পারেন নাই, খানাও খেতে পারেন নাই। আজ পায়ে ধরে ধরে বয়ান করি, তুমিও মুসলমান আমিও মুসলমান, একটা গালি দেই না, বাজে কথা বলি না, দুই একটা কথা অজান্তে বের হয়, বারবার ক্ষমা চাই, মাফ করে দাও। আবার মোনাজাতে আল্লাহর কাছে ক্ষমা চাই, ও আল্লাহ দয়া করে ক্ষমা করে দিও। এত নরম ভাষায় বয়ান করি, টুপি পরো, আমি টুপি খুলতে গেলে লজ্জা, তুমি কেমন মুসলমান টুপি দিতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান দাড়ি কাটতে গেলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান মসজিদে না ঢুকলে লজ্জা, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও। আমি মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও। তোমার পেছনে হাজারো লাখ আলেমদের কত কষ্ট, এরপরেও নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, সারা রাত মোবাইল হাতে নিয়ে গুনাহ করে করে রাত কাটাও। চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করো। যদি মুহাম্মদের উম্মত না হইতিরে নিমক হারাম, ঘুমের মধ্যে জবানটা বন্ধ হয়ে যাইত, চোখগুলোর পাওয়ার নষ্ট হইত। বল বাবা, তোমার আমার মতো কত অন্ধ চোখের পাওয়ার নাই। আল্লাহ যদি তোমারে অন্ধ বানাইতেন, কেমনে মোবাইলের গুনার জিনিস দেখতা? আল্লাহকে ভয় করিও। ও যুবক, আজকে পায়ে ধরে ধরে বয়ান করি, এরপরও আমলের খাতা শূন্য। এই বয়ানগুলো যদি হিন্দুদের মন্দিরে গিয়া করতাম, মনে হয় যেন আল্লাহর রহমতে ওরা ছয় মাসে মদিনার আশেক হয়ে যাইত। মাঝে মাঝে দেখি তো কত হিন্দু ছেলে আইসা গোপনে বাইরে দাঁড়ায় আছে, অনুমতি চায় মোলাকাত করবে। আমি বললাম, হিন্দু ছেলে লজ্জা নাই, আসতে বলো। আইসাই বলে, হুজুর আমি সনাতন ধর্মের ছেলে, আপনার বয়ান শুনি সব সময়। ওরে আমি লজ্জা দেই না, তুমি বয়ান শুনো আইসো। মনে মনে বলি, আল্লাহ হেদায়েতের মালা পড়ায় দাও। ও আমার কলিজার যুবক, সারা রাত বয়ান করলে কি লাভ হবে যদি তোমার নামাজ ঠিক না হয়? কারণ নবী বলেন, বাইনাল আব্দি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। ও যুবক, আমি যে এতক্ষণ কষ্ট করে করে বয়ান শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও, হুজুর হও, স্কুল ছেড়ে দাও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও। বরং আমি উল্টা বলি, উল্টা। ও যুবক বাবারা, স্কুল পড়ো সারিও না, কলেজ পড়ো সারিও না, চাকরি করো, ব্যবসা করো, দোয়া করে গেলাম ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে একটা দাবি, বেয়াদব হইবা না। বলতে পারো হাফিজ ভাই বেয়াদব হব না, কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো সহজ। তিনটা জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু হয়ে যাবে। এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না। দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না। তিন, উলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। যদি করো, লিখে নাও, মরার আগে তোমার জিন্দেগি বরবাদ। ডাক্তার হবা এই তিন জায়গার দোয়া নিয়া, হুজুর হওয়া লাগবে না, শুধু ডাক্তার হও এই তিন জায়গার দোয়া নিয়া, দেখবা গোটা দুনিয়ার মানুষ তোমাকে মাথার উপরে রাখবে। আর যদি তিন জায়গার কোথাও বেয়াদবি করো, ডাক্তার হইয়াও তাসলিমার মতো জুতা খাইয়া দেশ ছাড়তে হবে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশ আজ ফজলে রা। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কি হইও না, বেয়াদব হইও না, জীবন বরবাদ হয়ে যাবে। মা বাবার দোয়া নিয়া ডাক্তার হইও, সফলতার জীবন পাইবা। শিক্ষকের দোয়া নিও, কারণ আমার মা বাবায় দোয়া করেছে, আল্লাহ আমাকে সম্মানের জায়গায় বসাইছেন। কিন্তু এই চেয়ারে বসিয়া বয়ান করা আমার আব্বা আম্মা শিখান নাই, বয়ান করা শিখাইছেন আমার শিক্ষক, আমার উস্তাদ। সত্য কথা স্বীকার করেন না কেন? আর আলেমরা কি করছেন? আল্লাহওয়ালারা নজর দিয়া, মোহাব্বত দিয়া বয়ানের মোহাব্বত আর আকর্ষণ বাড়ায় দিছেন।
যে কারণে বৃষ্টির মাঝে আল্লাহর বান্দারা বসে আছে, এত কষ্ট করিয়া টাকাও পাবে না জানে, খানাও পাবে না জানে, এরপরও কেন বসে আছে? আমার মাওলার দয়া, আল্লাহ ওয়ালাদের নেক নজরের তাওয়াজ্জুর বরকত। তিন জায়গা থেকে দোয়া নিয়ে ডাক্তার হও, জীবন সফল, লিখিত নাও। এবার ফাইনাল কথা, ও যুবক, তোমার মতো জেনারেল লাইনে পড়িয়া কত যুবক আজও তাকায় দেখো, পাঁচ বেলার নামাজ পড়ে, স্কুল কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, সত্যতার সাক্ষী দেওয়া আসেনি। বাস, আর কোনো ওয়াজের দরকার নেই, ওয়াজ শেষ। এই কথাটাই তোমার জীবনের একমাত্র ওয়াজ। হয়তো হেদায়াত, নাইলে তোমার কপাল খারাপ। নিজের বিবেকরে জিজ্ঞেস করো, আরে হাফিজ ভাই তো আমারে হুজুর হইতে বলল না, হাফিজ ভাই আমাকে একটা কষ্টি পাথর দিল। আমার মতো যুবক যদি স্কুলে কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমার কপালটা খারাপ কেন? কার অভিশাপ লাগলো যে আমি পারি না কেন? আর কোন ওয়াজের দরকার নাই। তোমার মতো যুবক জীবনে আরবি জানে না, উজুবিল্লাহ পারে না, জেনারেল লাইনে পড়িয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর নামাজি আছে, অভাব নাই, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? বিবেকের সাথে বেইমানি করিস না, বিবেকের সাথে বেইমানি করিস না রে যুবক। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? কৃষি কাজ করে যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ঢাকা কলেজে ক্লাস করে বহু যুবক পাগড়িওয়ালা নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ব্যবসা করে কত বান্দা জেনারেল লাইনের নামাজ বাদ দেয় না, ও ব্যবসায়ী বাবা তুমি কেন পারো না? চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? জানি না কার বদদোয়া তোমার কপালে লাগাইছো। মা বাবারে কষ্ট দিয়া নাকি কাঁদাইছো, নাকি শিক্ষকের কষ্ট দিয়া কাঁদাইছো, নাকি কোন আলেমের দূরের থেকে কষ্ট দিয়া কাঁদাইছো, কার জানি বদদোয়া কপালে লাগছে। নাইলে এত বয়ানের পরেও কেন তোমার নামাজ ধরা হবে না? সারা রাত গুনাহ কইরা কাটাও, কেন তোমার অন্তরে ভয় লাগে না? কয়দিন আর বাহাদুরি করবা, হায়াতের গ্যারান্টি কত? একটু কি তাকাইয়া দেখো না, প্রতিদিন শুধু যুবকের লাশ, যুবকের লাশ, যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘরের বিছানায় যুবকের লাশ, ঘুমের মধ্যে যুবকের লাশ, ওই গাড়ির নিচে যুবকের লাশ। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? আরে করছো তো, মানুষের একটা শখ থাকে, শখ তো মিটাইছ। মনে শখ লাগছে পার্কে যাবি, কত শখ মিটাইয়া পার্কে ঘুরছো, এখনো কি ফিরবা না, তওবা করবা না? মনে শখ লাগছে দাড়ি কাটবা, কাটছো তো, এখনো কি তওবা করবা না?
মনে আশা ছিল সিনেমা হলে যাইবা, গেছো তো মনের আশা পুরাইয়া মোবাইলে সারা রাত গুনাহ করার আশা ছিল, করছো তোরে বাবা, এখনো কি তওবা করবা না? এখনো কি তুমি ভাবতেছো তোমার হায়াত এখনো একশো বছর বাকি? ভুল করতেছো রে বাবা। মনেরে বুঝাইয়া বিছানায় বালিশে মাথা লাগাইও যে ঘুমের মধ্যে যদি মরিয়া যাই, কালকে সকালবেলা ঘুমের থেকে উঠাইয়া সবাই আমারে চিৎকার দিয়া কান্না করে লাশটা ঘর থেকে নামায় দিবে। আমার ঘড়িটা আমার আমার বলি সবাই খুইলে আর একজনের হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের ঘড়ি না, বলবে এটা আমার। আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, আমার জামাটা খুলে রাখিয়া দিবে। সবাই কেউ বলবে যাও তাড়াতাড়ি বাজার থেকে তিনটা সাদা কাপড় নিয়ে আসো। কাউকে বলবে তাড়াতাড়ি বাড়ির পেছনে বাঁশবাগানে কবর খনন কর। যেই বাগানে একা যাইতে বড় ভয়, বাড়ির পেছনের বাঁশ বাগানে একা একা যাইতে পারি না ভয়। সবাই বলবে তাড়াতাড়ি ওরে ওই বাগানে রাখবো যেখানে সাপ বিচ্ছু থাকে, ওই অন্ধকারে রাখবো, তোমরা তিন চারজন যাইয়া কবর বানাও। কাউকে বলবে যাও কলা পাতা রেডি করো। আরে তুমি আমি দেখবো তাকায় তাকায় বড় কঠিন হালাত। আরে কাউকে বলবে যাও তাড়াতাড়ি শেষ গোসলের জন্য গরম পানি করো, বড়ই পাতা লাগাও। কেউ বলবে গোসলের খাটিয়া রেডি করো, মশারি টানাও, ওর মধ্যে ঢুকাইয়া তোমার আমার জামা কাপড় খুলিয়া, আরে আমার যে আপন বন্ধুটা যে ঘুমাইতে পারে না, ঘুম থেকে উঠা মোবাইল করে, হঠাৎ করে যখন শুনবে আমি মরিয়া গেছি, ওর মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে। বলবে আর এই বন্ধু আমার নাই, ওর নাম্বার রেখে আর কি লাভ হবে, আমার ডানে অনেক আপন, বামে কেউ নাই। সবাই যখন আমারে গোসল করাইয়া সাদা কাফনে প্যাকেট বানাইয়া ঘোষণা করবে মসজিদে অমুকে নাই, সকালে জানাজা আসো, জানাজার ময়দান রেডি, মসজিদের খাটিয়াটা আমার ঘরের কিনারায় হাজির। ও আমার যুবক, চোখ দুইটা বন্ধ করে একটু ভাবো, যখন গোসল করাইয়া কাফন পরাইয়া খাটের মধ্যে উঠাইয়া কবরের দিকে নেওয়ার আগে জানাজার মাঠে নিবে, ঘরের মধ্যে আমার আম্মু জান কাঁদতেছে, আমার বাবারে কই নিয়ে যাও, শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া দাও। আম্মু আমার চেহারাটা এক নজর দেখবে, পাগলের মতো বেহুশ হয়ে যাবে আর চিৎকার দিয়ে বলবে, আমারে আম্মু বলে আবার কে ডাকবে, আমারে আম্মু বলে ডাকার কেউ নাই। ওরে বাবা, এই কপাল পোড়ারা দেখো না, ওই যে ঢাকায় মাইলস্টোন স্কুল, আরে আমার জুমা পড়াই যেখানে ওখানে রাখ আমার কাছের মুসল্লি কাঁদতেছে, তার বাচ্চা মেয়েটা স্কুলে, বউ গেছে আনার জন্য, মেয়েটা এক দরজা দিয়া বের হইয়া এদিকে গেটে এসে দাঁড়াইছে, বউ যে মাইয়াকে আনতে গেছে আর ফিরতে পারে নাই, বাচ্চাটা বেঁচে আছে, স্ত্রী মারা গেছে, আর বাঁচতে পারে নাই রে বাবা। ওরে দুনিয়া কিছুই না রে যুবক, মনটাকে শুধু এতটুকু বুঝাও, এই যৌবনের বাহাদুরি কয়দিন। আজকে রাজনীতির প্রতি হিংসার কারণে কত মানুষ মানুষকে মেরে ফেলে, যুবকের মারিয়া ফেলায়। ভালো আদর্শ নিয়ে চলতে গেলে রাজনীতির হিংসায় আমাকে মেরে ফেলতেছে। কোন জগতে আসলাম? আরে আল্লাহর কাছে একটু আমল নিয়ে যদি দাঁড়াইতে না পারি আমার উপায় কি হবে? ওরে জানাজা পড়াইয়া এরপরে খাটিয়া নিয়ে কবরের কিনারায় নিয়ে রাখবে, দুইজন মানুষ কবরের মধ্যে লাফ দিয়া পড়বে, এরপরে কোমরে মাজায় গামছা বাইদের পরে আমারে নামাইবে, নামাইয়া কবরের মধ্যে শোয়াইয়া বাঁশের চাল বিছাবে, এর উপরে কলা পাতা বিছাইয়া সবাই বলবে বিদায়ের আওয়াজ দাও আর মাটি দাও, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জানাজা দিয়া মাটি দিয়া পাড়াইয়া সব বিদায় হয়ে গেল। আরে আমার কই বন্ধু, কই মা, কই বাবা, কই আপনজন, কেউ তো এখন আমার পাশে নাই। এখন আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, অন্ধকার আর অন্ধকার। কবরের সবাই চলিয়া যাওয়ার পরে দুইজন ফেরেশতা এসে হাজির হয়ে যাবে, প্রশ্ন করা শুরু করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও। আর আমি তো জীবনে দুনিয়াতে রবের সাথে সম্পর্ক করি নাই, ইসলাম চিনি নাই, নামাজ পড়ি নাই। সাথে সাথে জবাব দিতে না পারলেই তো আযাব শুরু হয়ে যাবে। নবীজি বলেন, আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিয়া বলবে, ফেরেশতাই নাফরমানের আর কোনো সুযোগ দেওয়া হবে না।
এই নাফরমান আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, নদীর মাছ খাইয়া আমি আল্লাহর হুকুম মানে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, পর্দা করে নাই। এত বড় নিমক হারাম, নিজেও পর্দা করতো না, অন্য করলে তাও পছন্দ করে নাই, নিজেও টুপি পরে নাই, অন্য টুপি পরতো পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই। নবী বলেন, আল্লাহ বলবে কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালায় দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া যাবে। আল্লাহ এক পর্যায়ে বলবে, কবরের মাটি এই গুনাহগার নাফরমানের দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে যাবে। নবীজি বলেন, জাহান্নামের আযাবের কথা যদি স্মরণ হয়, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর আল্লাহর কাছে ক্ষমা চাও। আরে ওই আযাব সহ্য করার শক্তি কারো হবে না। ওরে গুনার কারণে যাদের দিলটা পাথর, চোখে পানি নাই, ওরে ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও, হাতটা বাড়াইয়া দোয়া নিও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুবক। এখনো সময় আছে, আল্লাহর কাছে মনে মনে ডাকো আর কান্না করো, তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরিকা অনুযায়ী চলবো। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ পড়ে, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানের আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন। বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে, আপনি পারেন না কেন? আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে তওবা করেন, আর গুনাহ করব না রে মালিক, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। তওবার নিয়ত করেছি, দয়া করে তওবা কবুল করে নেন, গুনাহমুক্ত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এই বৃষ্টির ভেতরে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। আমার কলিজার কত যুবক, কত ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা, কত ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেবেরা, কত ব্যবসায়ী চাকরিজীবী আপনার দরওয়াজায় হাজির। দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ, আপনার রহমতের দরজা বন্ধ নাই। আয় আল্লাহ, আমরা গুনার সাগরে হাবুডুবু খাই, গুনার কারণে মনে হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। আমার গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না, সন্তানেরা জানে না, আপন কেউ জানে না। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক, তওবার নিয়ত করেছি রে আল্লাহ।
আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না রে আল্লাহ। ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো রে মালিক। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে মালিক। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না? মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বিনয়ী বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করে, ব্যবসা চাকরিতে বরকত সবার বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা যেতে পারে না এমন অন্তরে বড় দুঃখ, ওই রসুলের রওজায় গিয়ে একটু সালাম দিবেন, বাইতুল্লাহর গিলাফটা ধরে লাব্বাইক বলবেন। আমরা যারা গিয়েছি বার বার যাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। যারা যেতে পারে নাই কুদরতের দ্বারা যাওয়ার মতো কুদরতের ব্যবস্থা করে দেন আল্লাহ। ও আল্লাহ, আমরা জানি না এখানে কারা ইয়াতীম, জীবনে আর বাবা দেখবে না, বাবাকে ডাকও দিতে পারবে না রে আল্লাহ। কে যেন বাবা হারা মা হারা এতিম অসহায়, ও এতিম সন্তানেরা, অসহায় সন্তানেরা, ওই মা বাবার কথাটা কি মনে পড়ে না? মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি না। এর।